তো মাছ রয়েছে।
এটা এতেই গেল, মাছ দিয়ে গেল। এটা 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরেরও কাছের, দেশেরও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রতিনিয়ত আপনাদের মাওয়া মৎস্য আড়তে মাছের আপডেট জানাই। আজও রয়েছে Mawa_ghat-এ। আজকে হবে খেলা, কি খেলা হবে জানা নাই। দর্শক আপনারা দেখুন যে কত মাছ রয়েছে ডালায় সাজানো। এই মাছগুলো
এটা এতেই গেল, মাছ দিয়ে গেল। এটা 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম আছে।
1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম ওজনের ইলিশ 1750 টাকা দাম চেয়েছেন। আর মাছ ক্রেতা যে মাছ ক্রয় করবেন সে 1500 টাকা দাম বলেছেন। এবং আমরা আজকে জানবো Mawa_ghat-এর বিভিন্ন রকমের যে মাছগুলো রয়েছে কেমন দরে বেচে কেনা করা হয়। আইটা কত দিয়ে আনছে মামা?
আর দুইটা ডাকে কত দাম উঠাইলো?
আইটা কত দিয়ে আনছে?
ভালো করে বাইলে মাছ এখন
আসছিলেন না?
রাখছ? রাখছে?
সুপ্রিয় দর্শক, নদীর পাঁচ মিশারি মাছ, ইলিশ, বাচা, চিংড়ি মিশ্রিত মাছগুলো 1900 টাকায় বেচা কেনা করা হয়েছে পাইকারি নিলামে, যা দেখতে পেলেন আপনারা। ওরে আল্লাহ, 1100 টাকায় বিক্রি চিংড়ি, গোটা কয়েক চিংড়ি।
আমার না লইবা
রাখছত না? হ্যাঁ, রাখছত না?
এটা রাখ,
লইবা?
এটা রাখ, এটা রাখ।
এটা পাল্টাই দে। কার জাকির ভাইয়ের মাছ দে স্যার।
তবে উড়াইতেছে নিজে এনে 9000 9000 দেন।
আমার লেনে খুশি, আমি পাইকারি কই
1200 টাকায় বিক্রি করা হয়েছে নদীর মিরকা মাছগুলো।
13 I 13 13 I 1313 I 13 13 I 13 13 না রাখছি রাখছি I 13 13 রাখছি I 13 13 I 1313 এইবার না তিন জন ডাক I 13 14 I 14 14 I 14 14 I 14 14 2 I 14 14 I 14 14।
সুপ্রিয় দর্শক, পদ্মার পিউলি মাছ 1400 টাকায় বেচে কেনা করা হয়েছে এবং আরও এক দাগ মাছ পাইকারি নিলামে তোলা হলো। মাছগুলো এখনই বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন যে মাছ ক্রয় করার জন্য কত লোক দাঁড়িয়ে রয়েছেন, যে বেশি দাম বলবে তাকে মাছগুলো সেল করা হবে।
রাখি তোর মাছ আয় হাজার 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 আয় 1000 হাজার আয় 1000 হাজার আয় 1000 হাজার আয় 1000 হাজার।
আরও এক গুটি মাছ 1000 টাকায় বেচে কেনা করা হয়েছে এবং আরও এক গুটি মাছ তোলা হলো।
কত বেঁচে রাখি নাই মাছ কত আয় কত মাছ কম পাইছে, মাছ কম পাইছে তো আয় হাজার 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 আয় হাজার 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 আয় 1000 হাজার হাজার 1000 একশো দিলেন।
1000 টাকায় বেচে কেনা করা হয়েছে।
2000 2000 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 21 2200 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 টাকা।
ওয়াও, পদ্মার তরতাজা বাইলা মাছ এসেছে।
এই চঞ্চল
ফালাই দে নিচে, নিচে ফালাই দে।
আয় খাইলো
আমি তোর দিক দিছি যে তোরা তুই আবার আমার দিকে দেওয়ার লাগবো।
আয় কত? আয় 2000 2000 2000 2000 2000 21 21 21 22 22 23 23 23 বাবা এসে 25 25 25 25 26 26 26 27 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 টাকা
ওই 26 যেটা মন চায় এটা।
সুপ্রিয় দর্শক দেখতে পেলেন পদ্মার তাজা বাইলাগুলো 2700 টাকায় বেচা কেনা করা হয়েছে।
22 27 27 27 27 28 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 29 29 29 29 3000 3000 3000 3000 3000 100 কম দেবেন।
পদ্মার মাছ কেজির হিসাব করে নিতে পারবেন।
3000 31 31 31 31 ধরো 31 31 32 32 3 32 32 32 32 32 4 33 33 33 33 33 33 33 33 33 বাবার মাছ আছে 33 33 33 33 33 33 34 34 34 34 34 34 34 টাকা।
সুপ্রিয় দর্শক, প্রথম এক গুটি মাছ বেচা কেনা করা হয়েছে 27 এবং পরের গুটি তাজা বাইল্লা 3400 টাকায় বেচা কেনা করা হলো, যা দেখতে পেলেন আপনারা।
21, 21, 22, 22, 22, 22, 22, 22, 23, 23, আইসা আইসা 23, 2300, 2400, 24 1, 24 2, 2400, 24 1, 2400 2, 25, 25, 25 1, 25 2, 25, 25 1, 25 2, 26, 26 1, 26 2, 26, 26 1, 26 2, 26 3 দেবেন।
2600 টাকায় নদীর তরতাজা চিংড়ি বেচা কিনা হয়েছে।